Good morning Mommy Betu Time family, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আর বাবিন খুব ভালো আছি। এখন ঘড়িতে সাড়ে নটার মতন বাজে, ফ্রেশ হয়ে এলাম সবে, এখন চা টা খাবো, কারণ খুব আজকে শরীরটা খারাপ লাগছে। কালকে সারাটা দিন যেহেতু উপোস করেছিলাম, পরের আজকে ছুটি আছে, তো বর বললো যে চলো তোমার রেশন কার্ডের কাজটা সেরে নিই, তো ওর জন্য আমাদেরকে এখন একটু বেরোতে হবে। ওইদিকে একটুখানি সিদ্ধ ভাত করে রেখে দিয়ে যাব, আর বাবিনের খাবারটাও এক করে করে রেখে দিয়ে যাব। বাবিনকে এখন একটু ছাতু খাইয়ে নিয়ে বেরিয়ে পড়বো, আর আমরা চা খেয়ে বেরিয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা আমি এখান দিয়েই শুরু করছি তোমাদের সাথে।
হুম
তুমি কি বলবে বলে দাও।
আমি যাব।
কোথায় যাবে?
দোকানে।
দোকানে? ও, ওর বাবা একটু দোকানে গেছে, ওর জন্য বলছে আমি যাব দোকানে, তাই তো?
হুম।
তো সবাইকে বলে দাও good morning.
Good morning.
হুম, বলো tata.
Tata.
Tata
Tata.
Tata Tata Tata.
Tata. Tata. Tata. কোথায় যাচ্ছ? কোথায়?
কোথায় যাচ্ছি?
কোথায়? আরে কই?
কি বাসে উঠবো তো?
মা
ইয়ে, আমরা এখন যাচ্ছি ইকো পার্কে। আমরা যে কাজের জন্য এসেছিলাম সেটা হয়নি, তো বর বলল তাহলে হাতে যখন সময় আছেই চলো ছেলেটাকে নিয়ে একটু ইকো পার্ক থেকে ঘুরে আসি। আর এই যে বলতে বলতে আমরা কিন্তু ইকো পার্কে চলেও এসেছি। আর বর যখন টিকিট কাটছিল আমি লুকিয়েছিলাম, তাই বর আমাকে খুঁজছিল যে আমি গেলাম কোথায়। তাই এটার ভেতরেই যখন ঢুকবো তো ছেলেকে ঘুম থেকে তুলেই দেবো ভাবছি, তোকে তুলেই দাও বাবা। একটু ওই দেখ পার্কে চলে এসেছি তো, বাড়িতে ঘুমাবে না, আর এখানে ঘুরতে বেরিয়ে এখন ঘুম। এই টুকটুক, ও বেলুন কিনে দেবো তো,
কিনে দেবে?
কিনে দেবে, চলো লাইট বেলুন কিনে দেবে, চলো লাইট বেলুন নিয়ে আমরা ওই ভেতরে ঢুকবো।
ওইদিকে ওইদিকে চলো বাবা, আস্তে আস্তে ওইদিকে চলো। আসো।
জায়গাটা কিন্তু দারুণ। এই দেখো আমার এই ছোট্ট বাবিনটা এখন লাইট বেলুন নিয়ে বাবার হাত ধরে হাঁটছে, আর চারিপাশেই বলতে গেলে পরে সবাই ফটো তুলছে। আসলে এত সুন্দর জায়গায় ফটো না তুলে কি কেউ থাকতে পারে? আমিও এখন ফটো তুলবো। কি গো, আমাকে ফটো তুলে দেবে তো? এত সুন্দর জায়গা, সুন্দর সুন্দর ফটো তুলে দেবে কিন্তু, বলে দিলাম। বর এইখানে বাবিনের জন্য এখন আইসক্রিমটা কিনে নিচ্ছে। বাবিন এখন আইসক্রিম খাবে তাই। এই গাছগুলো কি দারুণ দেখো, তাই না? বাবিন আইসক্রিম খাওয়ার পর এখন দেখো আমাদের হাত ছেড়ে নিজেই একা একা সিঁড়ি দিয়ে উঠছে। আর এই যে উঠতে গিয়ে ধূপধাপ পড়েও যাচ্ছে বারবার, কিন্তু কিছু করার নেই, ও এখন দুষ্টুমি করার সুযোগ পেয়েছে, তাই আমাদের হাত ছেড়েই দুষ্টুমিটা করছে। ইকো পার্কের ভেতরটা এতটা সুন্দর, মানে ফটো তোলা ভিডিও করার জন্য তো পারফেক্ট। তার সঙ্গে সঙ্গে ফ্যামিলি নিয়ে যদি পিকনিক করতে যেতে চাও কেউ, তাহলেও খুব ভালো সেটা। আমরা যদি আগের দিন সেটা ঠিক করতাম তাহলে হয়তো বাবা মা সবার সাথে প্ল্যান করে আর কি ওখানে গিয়ে পিকনিক করতে পারতাম, কিন্তু আমাদের তো আগের দিন ঠিক করা ছিল না, আমরা একটা কাজে বেরিয়েছিলাম আর সেটা হয়নি। হাতে সময়ও ছিল আমাদের, তার জন্যই বর বলল যে তাহলে চলো বাবিনকে নিয়ে একটু ঘুরে আসা যাক। আর বাবিন কিন্তু বাবার সাথে এখানে আসতে পেরে খুব খুশি হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। ওই তো সিংহ দেখতে পাচ্ছিস না?
ওই যে পিছনে একটা, এই সামনে একটা।
হুম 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 আর এই যে সব জায়গায় তোর রেকর্ড বল। ছেড়ে দাও ছেড়ে দাও, পড়ুক পড়ুক ধপ করে।
বাবিনের সাথে অনেকক্ষণ টুকি টুকি খেলার পর আমার দুষ্টু ছেলেটা এখন বসে বসে রেস্ট নিচ্ছে। তারপরেই চলে গেছে ওর বাবার কোলে, আর বাবার কোলে গিয়েই ও যেই গাছে ফুল দেখেছে ফুল বায়না করা শুরু করে দিয়েছে। তো এইদিকে একটুখানি চুপ হয়েছে, না হলেও অনেকক্ষণ ধরে বেশ ঘ্যান ঘ্যান করছিল। তারপর এখানে এসে প্রজাপতিটা দেখার পর ওই প্রজাপতিটার পেছন পেছন ও দৌড়াচ্ছে, ওনাকে ওই প্রজাপতিটাকে ধরবে। তারপরেই এই গাছগুলোর সামনে আমি বাবিন আর বাবিনের বাবার একটু রিলস করে দিলাম।
বাবারে, উঠবো কি করে? এ তো অনেক লাইন, এখান দিয়ে উঠতে গেলে পরে। আমি ওই দিক দিয়েই চাই। এখান দিয়ে ওঠা বিশাল চাপের তো, জ্যাকেট ম্যাকেট নিয়ে, বেলুন নিয়ে। বাবা, এই যে সিঁড়ির অবস্থা। বাবারে বাবা, দারুণ কিন্তু জায়গাটা।
आदमी चल रहा है।
খুঁজে পাওয়া গেছে পচা ছেলেকে, খুঁজেই পাওয়া যাচ্ছিল না এতক্ষণ ধরে। যা সরু জায়গা, আমি তো ভাবছি ব্যাগপত্র নিয়ে উঠতে পারবো কিনা। যাক, রোগা পাতলা বলে উঠতে পেরেছি। চলে যখন এসেছি শুধু শুধু।
চলো চলো,
বাবা গো, এত নামা, ভেঙে পড়বে না তো আবার।
অনেকক্ষণ পর বাবিন বাবিনের মনের মতন জিনিস পেয়ে গেছে। যেখানেই যাবে ও স্লিপ দেখলে স্লিপে তো ও চড়বেই, আর এখানেও এসেও বসে পড়েছে, স্লিপেও চড়ে নিয়েছে। তারপর চলে গেছে এই নাগরদোলনাটাতে। এই জায়গাটাতে আমি আর বাবিনের বাবা দুজনেই খুব ভয় পাচ্ছিলাম ওকে বসাতে, কারণ সামনে কোনো রেলিং ছিল না। কিন্তু তা সত্ত্বেও ছেলে দেখো কত সুন্দর করে বসে চড়ছে, আর ওখান থেকে ওকে নামানোও যাচ্ছিল না। তারপর ও এই টয় ট্রেনটা দেখে আর কি এখানে চড়ার জন্য একটু বায়না করছিল, কিন্তু তারপর আমাদের খুব খিদা পেয়ে গেছিলো আর অনেকটা দেরিও হয়ে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আমরা ইকো পার্কের ভেতরে আর কিছু খাইনি। বাইরে বেরোনোর পর সামনেই একটা এগরোলের দোকান ছিল, এই দোকানটাতে আমরা এগরোল নিয়ে নিয়েছি দুইজনে, আর বাবিনকে একটা বিস্কুটের প্যাকেট কিনে দিয়েছি।
ওইদিকে ওদেরকে দেখেছো, ওদের সাথে খেলতে গেছে। ও বাবলস ফুলাচ্ছে না, ওর জন্যই গেছে ওইদিকে।
এইদিকে আমাদের এগরোল রেডি, আর এগরোলটা আমরা হাতে পাওয়া মাত্রই গরম গরম এগরোল খাওয়া শুরু করে দিয়েছি। আর ওইদিকে বাসও চলে এসেছে, তাই বর বললো চলো বাসে উঠেই এগরোলটা খাবে। আর আমরা বাসে করে চলেও এসেছি। এসে বাড়ির সামনেই এই পার্কটার মধ্যে আবার স্লিপ দেখে বাবিন একটু বায়না করছিল, তাই স্লিপে চড়ে বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে বিকালে আবার আমরা বেরিয়ে পড়েছি। বিকালে আমরা চলে এসেছি মেলাতে। আসলে কি বলতো, আমার বর খুব একটা ছুটি পায় না, আর যখন ছুটি পায় আমরা চেষ্টা করি সেই দিনটা পুরো একদম আনন্দ করে উসুল করে নেওয়ার জন্য। তাই বিকালেও চলে এসেছি মেলাতে। আর এখানে না ফাংশন হচ্ছিল, তাই তোমাদের সাথে পরে ভয়েসে কথাগুলো বলে দিলাম। মেলায় এসে এত সুন্দর সুন্দর ফুল দেখে আর এত কালারের গোলাপ ফুল দেখে আমি আমার বরকে বলছি তুমি চলো আমাকে এরকম প্রত্যেকটা কালারের ফুল গাছ বাড়িতে ছাদে একদম লাগিয়ে দেবে আর আমি সেগুলোর যত্ন নেব। তো যাই হোক চলো, আমার তো খুব ভালো লাগলো আজকে সারাটা দিন তিনজনে একসাথে কাটাতে পেরে। তো বাড়িতে গিয়েও কিন্তু ডিনার করার পর বাবিনের দুষ্টুমি কমেনি। আর বাবিন ডিনার করার পরেও না ঘুমিয়ে কি দুষ্টুমি করছিল সেটা একবার চলো এক ঝলক দেখিয়ে দিই।
এই যে এই যে দেখো।
কি কি ও বন্দুক ভেঙে গেছে? তো এটা হচ্ছে পুকুশের বন্দুক, যেটা দিয়ে পুকুশ আমাকে ডুসুম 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 করে মাকে মরে যেতে বলছে। আর মরে গেলেও খুব খুশি হবে।
টাকা
ভয় করছি আমি, মরে যাবো? তুই কাঁদবি না তো? সত্যি কাঁদবি না? আমি মরে যাই? ঠিক আছে ঠিক আছে।
Hey, hey, oh, সকাল মা কই? মা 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 মা, এটা কই? এ মা।
আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।